আমাদের বেলকুচি চৌহালি এনায়েতপুর তো এতটা অগোছালো না যে সেটা সুন্দর করা যাবে না, অবশ্যই সুন্দর করা যাবে। আমি তো নিজে চৌহালির প্রত্যেকটা ইউনিয়নে গিয়েছি, প্রায় সবগুলো ওয়ার্ডে আমার যাওয়া আছে। বিশেষ করে স্থল, ঘোরজান, এই এই যে দুইটা ইউনিয়ন, স্থল, ঘোরজান এবং বাগুটিয়া তো ওই পারে, তো এক একটা চর আমি দেখেছি তিরিশ বছর যাবৎ চরটা উঠেছে, এখানে তিরিশ বছর যাবৎ জনগণ বসবাস করছে, কিন্তু গভর্নমেন্টের পক্ষ থেকে এই তিরিশ বছরে তাদের চলাচলের জন্য একটা রাস্তা করে দিতে পারেনি। এটা নর্মাল রাস্তায় করুক, সেটা ইট বিছানো হোক বা একটু প্রশস্ত করানো হোক, কিন্তু কোনোটাই করে নাই। তারা নাগরিক যে সুযোগ সুবিধা এই জায়গাটাতে তারা অনেক বঞ্চিত, কিন্তু তারাও কিন্তু ট্যাক্স দিচ্ছে, সরকারকে ভ্যাট দিচ্ছে, জমির খাজনা দিচ্ছে, সরকারকে বিভিন্ন পর্যায়ে তারা সহযোগিতা করছে, কিন্তু সরকার গভর্নমেন্ট কিন্তু এটা দিচ্ছে না। তো আমার শখ বা ইচ্ছা বা আমার আগ্রহ আছে, যদি জনগণ আমাকে ভোট দেয়, যে সমস্ত চর চৌহালির যে প্রায় তিরিশ বছর পঁয়ত্রিশ বছর যাবত এই চরের লোকজন বসবাস করছে, আমি এই চরের জনগণের যে নাগরিক সুবিধা, মৌলিক অধিকার, খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, এগুলিকে আমি ডেভেলপ করবো এবং উন্নয়ন করব। এবং আমি প্রতিশ্রুতি দিচ্ছি, যদি আমি নির্বাচিত হই তাহলে যে চরগুলো মানে সময়ের দিক দিয়ে ফার্স্ট, মানে দীর্ঘদিন যাবৎ জেগেছে, এগুলোতে আমি রাস্তা করে দেবো ইনশাআল্লাহ।